দাম দিছে 19,000।
আর 1000 টাকা কম,
কত দিছেন দাম? মাত্র 20।
মাত্র 20,000 টাকা।
এটা কাগজের কি অবস্থা?
কন্টেস্ট ভাই,
অন টেস্ট। কোন জেলা? আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে হচ্ছে 5 মিনিটের পথ আলমডাঙ্গা বাস টার্মিনালে অবস্থিত। এটা মূলত সপ্তাহে একদিন হাট হয়, এটা হচ্ছে শুক্রবার। তো আপনারা যারা বাইরে জেলা থেকে আসতে চান তারা প্রথমে আপনারা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন আসবেন, তারপরে ওখান থেকে 5 মিনিটের পথ আলমডাঙ্গা বাস টার্মিনাল। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওই তো আসি ভাই, না মরি ভাই,
তাই নাকি? এটার দাম কেমন ভাই?
একদম চিপ রেট।
কত?
দাম দিছি 20,000।
এ কি গাড়ির নাম কি রাম? ডায়ং। আচ্ছা, এটা কত সালের মডেল কি নাকি অনেক আগের মডেল?
14 সালের গাড়ি
ও, কত দিচ্ছেন দাম? মাত্র 20।
মাত্র 20,000 টাকা।
এটা কাগজের কি অবস্থা?
কন্টেস্ট ভাই,
অন টেস্ট। কোন জেলার গাড়ি? কোন জেলার?
ভাই কাগজ দেখতে
ও আচ্ছা আচ্ছা, গাড়ি অন টেস্ট গাড়ি মাত্র 20,000 টাকা দাম দিছে।
আর 1000 টাকা কম,
19,000। এ আচ্ছা আচ্ছা, 19,000। এ ভাই আপনার নাম কি বলেন?
আমার নাম ইসমাইল ভাই, 01795478690।
আচ্ছা, নাম্বারটা বলেন তাহলে। হ্যাঁ, এখন অন্য জেলা, আচ্ছা আচ্ছা, এখন অন্য জেলা থেকে নিতে চাই তাইলে কি এফিডেভিট করে দেবেন?
মাত্র 19,000 টাকা।
কাগজ কাগজ কি এফিডেভিট করে দেবেন আপনারা নিজেরাই? আচ্ছা আচ্ছা, কাগজ এফিডেভিট করে দেবেন। মাত্র 20,000 টাকার দাম চাচ্ছে বাইকের। ইসরায়েল, আমি নাম্বারটা দিয়ে দেবো। মাত্র 20,000 টাকা। ভাই কেমন আছেন ভাই? এই যে CD 100 hero Honda, এটা কি আপনার? ও আচ্ছা, এটা কোন জেলার গাড়ি ভাই? মেহেরপুর নাম্বার। ও আচ্ছা, মেহেরপুর। হ্যাঁ, মেহেরপুর নাম্বার, এটা মেহেরপুর জেলার গাড়ি। এটা দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছি ভাই 38,000।
মাত্র 38।
জি মাত্র।
ও আচ্ছা, CD 100। এটা হচ্ছে আপনার কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি আছে ভাই, কাগজপাতি
গাড়ি হাফ টাকা না ফুল টাকার?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, মাত্র 38 দাম দিচ্ছেন। মিটার কি ঠিক আছে ভাই? মিটার ঠিক আছে। এটা হচ্ছে 20,000 নাকি?
অ্যানালগ মিটার ভাই, এটা তো ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা মিটার ঠিক আছে। 20,828 কিলো চলছে। গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ, আপনার যা ছিল অরিজিনাল সেগুলোই আছে। গাড়ি তো আপনার রং মং টং অন্য কোনো কিছু করেন না নাকি? মানে যা আছে তাই। ও আচ্ছা, CD 100 দাম কত দিয়েছেন ভাই? আরেকবার একটু বল। 38। এখন যদি অন্য জেলা থেকে কেউ নিতে যায় একটু কম বেশি তো করার হয়ে আছে, একটু কম বেশি তো করার হয়ে আছে।
সুযোগ আছে।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার
হ্যাঁ বলেন। আচ্ছা
920285919।
আচ্ছা, আপনার নামটা?
আপনার সাইকেল
আচ্ছা, এখন হচ্ছে অনেকে কিন্তু বাইক নিতে যাবে, আপনার কাছে ফোন দিয়ে বলবে আছে কি, এখন আপনারা কিভাবে সেটা মানে প্রোভাইড করেন, কুরিয়ারে কি দেন?
জি, ফোন করে যোগাযোগ করে আসতে পারে।
ও আচ্ছা, এখন হাট বাদে আপনাকে কোথায় পাওয়া যাবে?
আছে আমাদের হাট বাদে আমাদের পাটিকাবাড়ি গ্যারেজ আছে, পাটিকাবাড়ি কুষ্টিয়া, ওখানে
ও আচ্ছা, পাটিকাবাড়ি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, আর কয়টা আনছেন গাড়ি? একটাই?
আপনার গাড়ি চারটা ছিল, একটা বিক্রি হয়েছে, এখন তিনটা আছে।
ও আচ্ছা, এটা বিক্রি করছেন এইচএফ ডিলাক্স হিরো, এটা কত দিয়ে বিক্রি করলেন ভাই?
তা কত
স্যার এটা কত দিচ্ছেন দাম?
1,65,000। এটা কত সালের মডেল ভাই? 2022-এর মডেল। এটা কি ব্যাংক ড্রপ? ব্যাংক ড্রপ 2022-এর মডেল। গাড়িটার কন্ডিশন ফ্রেশ, খারাপ না। এই যে গাড়িটা চলছে আপনার 10,936 কিলো চলছে। আপনার হচ্ছে এটা কোন জেলা গাড়ি ভাই?
কুষ্টিয়া জেলার গাড়ি।
কুষ্টিয়া। এখন আপনারা যদি গাড়ি কেউ নিতে চান তাহলে এপি টেপিটা আপনারা নিজেরা করে দেন?
হ্যাঁ, মালিকানা আমরা সহযোগিতা করি।
ও আচ্ছা, সহযোগিতা করে দেন, তাই তো। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, টায়ার কন্ডিশনও ওকে। গাড়িটা আপনাদের দেখায় ভালোদের। এই যে হিরো স্প্লেন্ডার ভাই, HF deluxe, এটা কত দিচ্ছেন? এটা 80। এটা তেলে যায় কেমন? এটা বল তেলে অনেক যায়, 60 প্লাস, তাই তো? হ্যাঁ, অনেকে চাই তেলে 60 যায়, 60 প্লাস। এটা হচ্ছে HF deluxe, একদম কন্ডিশন নতুনের মতোই আছে। এটা কত সালের মডেল? অন টেস্ট 22 সালের মডেল। দাম দিচ্ছেন কত? দাম 80,000 যাচ্ছে। এখন একটু কম বেশি করার হয়ে আছে, যদি আপনারা কেউ হাটে এসে নিতে চান তাহলে। এটা চলছে আপনার হচ্ছে 52,000 না, 5,222 কিলো চলছে। কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। আপনাদের দেখাই, ইঞ্জিন একবারও খোলা হয় নাই, ইঞ্জিনে কোনো দাগ নাই। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই 60টা ভাই।
এই যে এখানে ডায়াং দেখতে পাচ্ছি, এটার দাম দিচ্ছেন কত ভাই?
দাম দিচ্ছে 38।
38 দিচ্ছেন। এটা কাগজ আছে?
ফুল টাকার কাগজ। হ্যাঁ হ্যাঁ, ফুল টাকার কাগজ।
কাগজ আছে? ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলার নাম্বার। মাত্র 38,000 দাম চাচ্ছে গাড়িটার।
38। ওই কথা বল।
এটা 38,000 দাম চাচ্ছে। এটা কোন জেলার গাড়ি? Chuadanga, Kushtia.
Kushtia number.
Kushtia number Dayang. এটা হচ্ছে
80 সিসি।
80 সিসির বাইক। গাড়িটার কন্ডিশন ফ্রেশ, কিন্তু কন্ডিশন ফ্রেশ এবং চলছে হচ্ছে 12,705। মিটার কি ঠিক আছে?
না ভাই, পুরাতন মানে না।
মিটার ঠিক নেই, তাই তো? মাত্র 38,000 দাম দিচ্ছেন, তাই তো? এখন যদি হাটে এসে কেউ নিতে চায় তো একটু কম বেশি করা হবে।
জি 38। হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
এটা ফ্রিডম রানার, এটা কত দিচ্ছেন দাম?
ফ্রিডম রানার এটা অন টেস্ট বুঝলেন, শোরুম পেপার।
জি কথা বলেন আপনি। ও শোরুম পেপার এটা।
জি, দাম দিচ্ছি 40,000 ভাই।
এটা দাম দিচ্ছেন কত ভাই? এটার দাম দিচ্ছেন মাত্র 40,000। 100 সিসি, তাই না ভাই?
জি 100 সিসি।
100 সিসির বাইক মাত্র 40,000 টাকা। ফ্রিডম রানার, গাড়ির কন্ডিশন ফ্রেশ, এই আপনারা দেখতে পাচ্ছেন। এটার গাড়ির মিটার ঠিক আছে, এটার তো মিটার ঠিক আছে তাই না ভাই?
জি যা আছে।
ও আচ্ছা, 40,532 কিলো চলছে ফ্রিডম রানার। গাড়িটার কন্ডিশন খারাপ না। এটা কোন জেলা শোরুম ভাই?
আজ ভাই এটা কোন দাম?
কুষ্টিয়া জেলা শোরুম এটার। আর এই যে এটা কত দিচ্ছেন দাম রানার ফ্রিডম গাড়ি? 45,000।
45 ভাই। জি জি, হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, ডিজিটাল প্লেট।
45, তাই তো? এটার কি কাগজ আছে? হাফ টাকার কাগজ, কেউ ভেড়া মারা।
Chuadanga number,
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
Chuadanga digital number
ও আচ্ছা, এটা Chuadanga number,
Chuadanga digital number, tax record সব আছে, সব ওকে।
সব ওকে। এটা দাম দিচ্ছেন কত?
45।
45।
45, মাত্র 45। গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ, মাত্র 45। এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে আসবেন?
হ্যাঁ, তা তো আসতে হবে।
ও আচ্ছা, এখানে থাকেন তাই তো?
আমরা এখানেই থাকি, আমাদের এখানে এসে পাবেন
আপনাদের শোরুম আছে পুরাতন বাইকের?
না না, শোরুম নেই।
না।
নাই তাই তো? আপনাদের বাসা কোথায়? যদি বাইক অনেকে নিতে চায় কিন্তু নাম্বার দিয়ে আপনার দিতে পারবেন কুরিয়ারে?
জি হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
013 26 46 98 98।
ও এই যে এই ফ্রিডমটা আপনাদের?
জি এটা আমাদের,
এটা কত দিচ্ছে দাম?
39।
এটা 40, 39,
দাম 39।
ফুল টাকার ব্যাংক জমা, ফুল টাকার ব্যাংক জমা।
ফুল টাকা তাই তো? এখন কাগজ নিয়ে যদি একজন অন্য জেলা থেকে নিতে চায় তাহলে কাগজে নিয়ে আপনারা কি মানে কিভাবে কি করবেন?
কাগজ আপনি নাম পরিবর্তন করতে, নাম পরিবর্তন করতে বলে মালিক আইনি করতে, যেটি বলে সেটি করতে যাবে।
সব আপনারা নিজেরা করে দেবেন তাই তো? মানে অনেকে সমস্যা পড়ে কাগজে, এই জন্য। আচ্ছা, গাড়ি অনেক আছে। ভাই আরটিআর কি আপনার?
জি আমার
ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 2019 সালের মডেল ভাই।
2019-এর মডেল।
জি
এটার দাম দিচ্ছেন কত?
1,05,000 ভাই।
1,05,000।
জি চলছে ভাই, মিটার ঠিক নাই, তবে আমি দ্বিতীয় মালিক।
আচ্ছা, চলছে কত এটা? ও আচ্ছা, ও আপনি দ্বিতীয় মালিক।
জি
ও আচ্ছা আচ্ছা, এটা কোন জেলা গাড়ি?
এটা আমি কুষ্টিয়া জেলার গাড়ি।
কুষ্টিয়া জেলা। নাম্বার আছে নাকি?
জি নাম্বার আছে, স্মার্ট কার্ড সহ।
ও আচ্ছা, স্মার্ট কার্ড সহ নাম্বার, ব্ল্যাক কালার আরটিআর। এটা কত মডেল বললেন ভাই?
2019 সালের মডেল ভাই।
2019-এর মডেল, 2019-এর মডেল, কুষ্টিয়া নাম্বার। এটা হচ্ছে দ্বিতীয় মালিকের গাড়ি। গাড়ি ইঞ্জিনের কোনো আজ পর্যন্ত খোলা হয়নি, কারণ ইঞ্জিনে কোনো দাগ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটার দাম দিচ্ছে মাত্র 1,05,000। এটা কুষ্টিয়া জেলার গাড়ি তাই না ভাই? ও আচ্ছা, এখন অন্য জেলা থেকে নিতে চাইলে এপিডেভিট তো করা যাবে, এপিডেভিট করা যাবে তাই তো?
জি
আচ্ছা, মিটারে কত?
করা যাবে 35,000।
35,369 কিলো চলছে তাই তো?
জি
এখন গাড়িটার কন্ডিশন ফ্রেশ। এখন অন্য জেলা থেকে নিতে চাইলে তো নাম এপিট সব কিছু করে দেবেন, আপনারা নিজেরা করে দেন।
জি জি সব করা যাবে। জি না না, কাগজ নিয়ে কোনো সমস্যা নাই।
ও, কাগজ নিয়ে কোনো সমস্যা নাই? একটু কম বেশি কি করার হয়ে আছে?
জি জি অবশ্যই করা যাবে।
ও আচ্ছা, একটু কম বেশি করার হয়ে আছে। গাড়িটা কিন্তু ফ্রেশ, একবারে স্টার্ট দেন তো একবার ভাই গাড়িটা। এই যে একবারে কি কি স্টার্ট হয়ে গেল। এই যে সুন্দর সাউন্ডটা কিন্তু সুন্দর। আরটিআর ভাই, এটা তেলে যায় কেমন?
গেলে ভাই 35 কিলো,
35-30 তাই তো? 35-30। এখন জোরে গেলে একটু বেশি যায়।
একটু রাপ চালালে একটু তেল বেশি যাবে।
ও এখন আজকে যদি বিক্রি না হয় সামনে হাটে তো আসবেন।
ইনশাল্লাহ সামনে শুক্রবার আবার আসবো।
ও আচ্ছা, ও আচ্ছা, এখন আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাকাত ইবনে সাহব, নাম্বার 01782872485।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। আচ্ছা, এখন অনেকে কিন্তু যোগাযোগ করবে যদি গাড়ি বিক্রি না হয়। আচ্ছা, ধন্যবাদ। যেখানে দেখতে পাচ্ছি একটা হোন্ডা সিডিআই 80 সিসির বাইক। ভাই বাইক, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই বাইকটা কার আপনার?
জি
ও আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই এটার?
45,000।
এটার নামটা কি বলেন তো একবার?
জাপানি 18।
জাপানি 80।
জি
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত? 45।
45,000 দাম দিয়েছি। জি জি, সবই ঠিক আছে, গাড়ির কন্ডিশন সবই ভালো।
ও, এটা কি মিটার ঠিক আছে নাকি নাই? ও, এটা 7455 কিলো চলছে। এখানে ইঞ্জিন কিন্তু খুব ভালো। এটার ভাই তেলে যায় কেমন? 1 কিলোতে কেমন যায়?
70। জি জি, তেলে সাশ্রয়।
70, অনেক যায় তাই তো? এটা কোন জেলার গাড়ি?
জি, কুড়িগ্রামের নাম্বার প্লেট করা এটা।
এটা কোন জেলার গাড়ি? ও, কুড়িগ্রাম, অনেক দূরের।
জি,
বাট এখন অন্য জেলা থেকে নিতে চাইলে কি আপনার ওপি ডেবিট আপনি নিজে করে দিবেন?
এটা জেলার এই কার্ড তো এখন দেখেন না, অনেক পুরোনো গাড়ি তো, এটা ধরেন ওই মিটারের কোনো সমস্যা নেই, ওই ইয়েতে গাড়ির কন্ডিশন সবকিছুই ভালো,
কাগজ কি ফুল টাকা না হাফ টাকা?
সব সম্পূর্ণ। জি, সবকিছুই ওকে।
সম্পূর্ণ ওকে। মাত্র কত যাচ্ছেন? 45।
45,000 দাম দিয়েছি। জি, দাম দর করার সুযোগ আছে।
45,000 দাম দিচ্ছেন, কিন্তু একটু কম বেশি করার হয়ে আছে।
জি ইনশাল্লাহ,
এই হাটে বিক্রি হলে সামনে হাটে আসবেন।
যদি না হয় সেরকমই, কিংবা অন্য শোরুমে টোরুমে সেকেন্ড হ্যান্ড শোরুম চুয়াডাঙ্গাতে।
আপনাদের বাসা কোথায়? চুয়াডাঙ্গাতে।
জি,
আপনার নাম্বারটা বলেন, যদি কেউ গাড়ি পছন্দ করে ভিডিও দেখে তাহলে ফোন দেবে।
ভিডিও দেখার আগেই সম্ভবত বেঁচে দেবো।
ও আচ্ছা, তা বলেন নাম্বারটা একটু।
0177714725224।
আচ্ছা, অনেকের গাড়ি কিন্তু লাগে, আপনার কাছে ফোন দিলে কেউ গাড়ি ম্যানেজ করতে পারবেন?
গাড়ির ব্যবসা তো করি না, ইনশাল্লাহ যদি থাকে।
আপনার নিজের গাড়ি?
জি
ও আচ্ছা আচ্ছা। তারপর অনেকে ফোন একটাই আনছেন তাই তো?
জি, আজকে একটাই আনা।
আচ্ছা, গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। আপনারা অনেকে চাচ্ছেন হোন্ডার একটা গাড়ি দিতে, কারণ এই আনকমন এবং ইঞ্জিন খুব ভালো তাই না?
জি, এ তো আনকমন গাড়ি ধরেন, এগুলো তো আর। জি, কন্ডিশন সবকিছুই ভালো।
এগুলার কন্ডিশন ওকে। মাত্র 45,000 টাকা দাম যাচ্ছে। আচ্ছা ভাই।